প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল মির্জাপুর ছাওয়ালি ভাতকুড়ার মোহাম্মদ ফজলু ভাইয়ের খাঁটি গরুর দুধের ঠান্ডা মাঠা। প্রিয় দর্শক, আমি সেই মির্জাপুরের যে আমার ফজলু ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কত বছর যাবত এই যে খাঁটি গরুর দুধের ঠান্ডা মাঠা বিক্রি করতেছেন ভাই?
2 বছর ধরে।
2 বছর যাবত না?
জি।
আপনার এই কাজ করে সংসার চলে তো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায়।
আল্লাহ চালায় না? মোটামুটি কি পরিমাণ বেচা কিনা হয় প্রতিদিন?
5,000 6,000।
5,000 6,000 না?
জি।
যদি 6,000 টাকা বিক্রি করেন প্রতিদিন, সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাভ থাকে ভাইয়া?
1,000 টাকা।
1,000 টাকা না?
একবার খেলে বারবার খেতে মন চাইবে।
ও, এই যে আপনার যে ইটা, মানে এটা কি বাক্স?
হ্যাঁ হ্যাঁ।
এই বাক্সর ভিতরে কি আপনি কোনো বরফ টরফ ই করছেন নাকি?
কোনো বরফ টরফ কিছু না, মেশিনে দিয়ে ঠান্ডা করে তারপর এটার ভিতরে।
বরফ টরফ কিছুই নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথমে আপনি মাঠা তৈরি করেন তাই না?
হ্যাঁ, তৈরি করে মেশিনে ডালে ঠান্ডা করে।
মেশিনে ঢাইলা ঠান্ডা করেন, ঠান্ডা করার পর এইটার ভিতর ঢালেন না?
হ্যাঁ, ঠান্ডা করে পরে এটাই ডালে। জি।
প্রিয় দর্শক দেখুন, মানে খাঁটি গরু দুধের ঠান্ডা মাঠা এইভাবে আমি কখনো কোনো জায়গায় বিক্রি করতে দেখি নাই, এই প্রথম দেখলাম। প্রিয় দর্শক, আমি জানি না আপনাদের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে। আমি কিন্তু এই দৃশ্যটা আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। টাঙ্গাইল মির্জাপুর
আটকুরা।
ছাওয়ালি ভাতকুড়া ফজলু ভাইয়ের যে খাঁটি গরু দুধের ঠান্ডা মাঠা বিক্রি করে, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, আমি নিজেও এই খাঁটি গরু দুধের ঠান্ডা মাঠা খেয়ে পরখ করলাম, খুবই সুস্বাদু খেতে।
মাঠার প্রচার মাইক চলে এসেছে।
ভাই, আপনি কি প্রতি সপ্তাহে এই লাহোরের হাটে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে লাউডের
এখানে বিক্রি করেন না অন্য জায়গায় বিক্রি করেন?
এই জায়গায় করে পুরো আড়ে করে বিক্রি হয়।
ঘুরে ঘুরে বিক্রি করেন না?
হ্যাঁ, একটা গাছ এই জায়গায় থাকে।
মানে মোটামুটি এই জায়গায় আসলেই পাওয়া যায় এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা পর্যন্ত এই জায়গায় পাওয়া যায়, এই জায়গায় পাওয়া যায়।
একটা পর্যন্ত এই জায়গায় পাওয়া যায় না?
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি যে কষ্ট করে এই ব্যবসা করতেছেন, আপনি এই ব্যবসা করে সফল হন এই কামনাই করি।
মাত্র 20 টাকায়, 20 টাকায়।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও এরকম কোনো না কোনো সুন্দর একটি জায়গা নিয়ে, সুন্দর একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খাওয়ান আমাদের এই মজাদার স্বাদের খাঁটি গরুর দুধের স্পেশাল স্বাদের
ভালো থাকেন ফজলু ভাই। হ্যাঁ, ভালো থাকেন।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনার ভালো রাখে।
পরিবেশক মেসার্স সাবিতা।